ও কাশিম, নতুন বছর চলে আসলো, কোনো চালান টালান পালাম না, আমার গোডাউন তো এদিকে খালি হয়ে গেল। তা চেয়ারম্যান কি আমার ভুলে গেল?
ও মেম্বার, মেম্বার, ঘটনাতে ঘটি ফেলেছি, সুখবর আছে।
আমার তো তাই মনে হয়।
তা ঘটক, তুমি কোন ঘটনার কথা বলছো?
মেম্বার সাহেব, একবার তো রাজি, তুমি যদি রাজি থাকো চলো বিকেলে কাজটা ঘটি ফেলি, চলো।
আলহামদুলিল্লাহ। তাহলে ঘটক তুমি এগো, আমি হাতের কাজটা শেষ করে আমার ছেলে গোপালের নিয়ে বিকেলে রওনা দিচ্ছি আমি।
তাহলে মেম্বার তুমি থাকো, গেলাম। হ্যাঁ
গোপাল কনে আছে দেখ, পাগলার যেখান থেকে পারিস ধরে নিয়ে যা।
ভাই, তোকে চা বানাও তুমি।
ঘটক স্যার, তোমার এত খুশি খুশি লাগছে কেন আজকে?
আর কইও না, বড় একখান দান বাগাইছি। কি বড় দান জানো? বিরাট বড় দান বাগাইছে এবার।
কার আবার বিয়ে দিচ্ছে?
ওই যে মেম্বারের ছেলে গোপাল আছে না, ওরই বিয়ে।
মেয়ের বাড়ি কনে?
মেয়ে আর কইও না, আমাদেরই এলাকার মেয়ে। মেয়ে যে আমাদের আকবরের মেয়ে আছে না, সাদিয়া, পুরীর মতো মেয়ে, ওরই বিয়ে মেম্বারের ছেলে গোপালের সাথে।
আমার সাদিয়ার গোপালের সাথে দিয়ে দেবে? তাহলে কামটা করলো কি? আমার সাদিয়া কই? আগে সাদিয়ার খুঁজে। এ সাদিয়া, ও সাদিয়া, ও সাদিয়া, বাঁশ বাগান, বাঁশ বাগান।
ও শোনা, তুমি যাও, আমি আসছি।
সাদিয়া, ও সাদিয়া, তুমি আমার কলিজার ভেতর।
বুঝলে, এত জরুরি কায়দায় ডাক দিলে কি কবা কও?
সাদিয়া, আমি কি শুনলাম এ সাদিয়া, তোমার নাকি বিয়ে ওই পাড়ার গোপালের সাথে?
কি?
এসব কি শুনছি আমি সাদিয়া? আমি কিন্তু আর সহ্য করতে পারছি না সাদিয়া, তুমি আমাকে কি শোনাচ্ছ এগুলো?
আমার তো কোনো দোষ নেই, আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে। আমি তো এখনো তোমাকেই ভালোবাসি।
সাদিয়া, তুমি জানো না তোমাকে আমি কতটা ভালোবাসি। আমার জীবনে দ্বিতীয় নারী হলে তুমি একমাত্র নারী। আমি মার পরে তোমার স্থানটা দিয়েছি, আর তুমি আমার সাথে এমন করো না সাদিয়া। চলো এই পথ দিয়ে আমরা আজকে পালিয়ে যাই। এই পথ দিয়ে আজকে আমরা দুজন যেমনি চোখ যায় সেমনি চলে যাবো সাদিয়া। চলো চলো সাদিয়া, চলো।
সেটা আর সম্ভব না, আমার আব্বা তাকে কথা দিয়ে ফেলেছে। আজকে বিকেলে আমার বিয়ে, আমাকে যেতে হবে। তুমি চিন্তা করো না, তুমি আমার থেকেও খুব সুন্দর একটা মেয়ে পাবে। আমাকে যেতে হবে।
ছেড়ে দাও, আমাকে বাধা দিও না, আমার যেতে হবে।
সাদিয়া, তুমি যখন চলে যাচ্ছ আমি আর ঠেকাবো না। তবে যাওয়ার আগে আমার একটা শেষ ইচ্ছা তুমি পূরণ করে দাও।
কি ইচ্ছা বলো?
তোমার জন্য আমার এই শেষ উপহারটা। প্রতিদিন তোমাকে আমি একটি লাল গোলাপ দিয়েছি, আজকেও তোমার জন্য একটি লাল গোলাপ আমি এনেছি। তুমি এটা প্লিজ রেখো। আর এইটা যতদিন থাকবে না শুকানো পর্যন্ত ততদিন আমার ভালোবাসা তোমার জন্য থাকবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, ভালো থেকো।
তাড়াতাড়ি রেডি কর, ছেলের বাড়ির লোকজন আসছে, কখন হুটকে চলে আসবে না। তাড়াতাড়ি সব গুছিয়ে গেছে। মুস্তাক, সাজা আর কি সাজানো হয়েছে? দেখে একটু খোঁজ খবর নিয়ে আয় তো, সাজানো হয়েছে নাকি?
ওর বান্ধবীরা তো সাজাচ্ছিল, আচ্ছা দেখে আসছি।
যা তাহলে দেখে আয়।
আকবর শাহ, চিন্তা করো না, এ তো ছেলে পক্ষ চলে আসা দুই পা।
ঘটক স্যার, আজকে আমার বিয়ে।
হ্যাঁ বাবু, বিয়ে আজকে তোমার।
সেটা কি?
তোমার চিন্তা করতে হবে না, তোমার আব্বা চিন্তা করলে হবে না। চলো
আব্বা রকম বিয়ে?
আয়, বিয়ে আগে দিয়ে আয়।
যাবো না, আমি বিয়ে করবো না কিন্তু।
আয় আয়।
রুমাল দেখি।
আকবর শাহ, চলে আসি চলে আসি।
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো অবস্থা।
আসসালামু আলাইকুম।
সালাম দে, পাদের সালাম দে।
সালামটা তোকে তুলে নি, সালামটা করে নি। সালামও করতে দিলেন না।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসি, আয়োজন করো সব, বিয়ে হয়ে যাবে।
হ্যাঁ আজ সবকিছুই আছে, আর তোমরা বসো না, বসো বসো বসো।
তা দাদা আমার কি করছে এখানে নিয়ে আসছে?
দাদা তোমার শ্বশুর, এই রে তোমার শ্বশুর।
শ্বশুর।
চলো মুস্তাক চলো। আকবর শাহ, কাজী মাঝি কি খবর?
কাজই তো বাপু, ওই যে আমাদের সবুজ হুজুর আছে না, ওই সবুজ হুজুর কইলাম আসবে না মনে হয়।
বাবু, আমি কাজী, আমি ঘটক সব, আমি পড়াবো ওইখানে বিয়ে। চলো বিয়ে পড়াবো আমি।
হ্যাঁ তাহলে চলো, তুমি যখন পড়াবা।
আসেন সব ভাবি দেখে আসি। সব আমিও যাবো সব।
তোর বউ হয়
তাই কি বল?
আর তুই বল, আমরা যাই দেখে আসি।
আব্বা চলো, আমি আর তুমি যাও।
ও ললিতা, আমার তো খুব ভয় পাচ্ছে।
আরে কিসের ভয়?
বরটা যে কেরাম হবে নে।
চিন্তা করিস নি, তোর বরটা ভালোই হবে নি, ভালো ঘরে বিয়ে হচ্ছে।
এই ঘরে কি আমাকে ভাবি আছে?
ওই যে আমাদের ভাবি।
বা ভাবির সাথে দেখছি তো বিয়ে না আছে।
একবারে গোশের সাথে ডাল ফিরি।
দুষ্টু বিয়াইরা যে কি কয়।
এই বিয়েন তোর, ওই বিয়েন আমার।
হ্যাঁ না, এই বিয়েন আমার, এই বিয়েন তোর।
আকবর শাহ, বিয়েটা দিয়ে দি, মেয়েটা আনো, দাও মেয়েটা আনো।
হ্যাঁ ললিতা, এ মেয়েটা নিয়ে আয় তো, সাদিয়া নিয়ে আয়।
আপনি ওখানে বসান। আমি বসে নেই।
তোর ভাবি না রে, তোর বউ, তোর বউ।
ভাবি না কি ডাকবে? আমার বউ।
বিয়াই তা কাবেন টাবেন কিরাম কি ধরলে একটু বললো না।
বিয়াই, তুমি এসব নিয়ে টেনশন করো না। তোমার ওই মেয়ের সাথে ওই 20,000 টাকা যায়, 20,000 টাকায় দিয়ে দিবান।
আমার সোনার টুকরো মেয়ে, তুমি 20,000 টাকা কেমনে করলে? তুমি তো 20 লাখ টাকা করতে তাহলে মানা যেত, তুমি 20,000 টাকা কাবেন দিতেছো সেখানে।
আরে 20,000 না, 20 লাখ না, আমি একটা কথা বলছি, 30,000 মেনে নাও, দুইজনে 30,000 মেনে নাও।
হট, এত কমে আবার হয়?
না না, আমি বলছি মেনে নাও।
আচ্ছা যাও, তুমি যখন বলছো তাহলে মেনে নিলাম।
শুভ কাজে দেরি করে লাভ নেই।
তাড়াতাড়ি শুরু করো।
উত্তরপাড়া 4 নম্বর ওয়ার্ডের মেম্বারের ছেলের সাথে গোপালের চাষি আকবরের মেয়ে সাদিয়া সাথে 30,000 টাকার বিনিময় বিবাহ বন্ধনে আবদ্ধ করা হলো। বাবা গোপাল, তুমি কি কবুল?
কবুল।
আরেকবার বলো কবুল।
ও ললিতা, আমাদের কবে হবে?
বিয়াই যে কত দুষ্টু।
বাবা গোপাল, আমার সোনার টুকরো মেয়ে সাদিয়ার তোমার হাতে তুলে দিলাম, তুমি একটু দেখে শুনে রেখে নে, সুখী শান্তিতে থেকে নে।
আব্বা আমি কি কব? হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তাহলে মা।
আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি।
আব্বা, এখানে কি কেউ মরে টরে গিয়েছে নাকি?
পাগলা।
চোখ মুছে মুখ তোলো, স্নেহের বাঁধন খুলো, চোখ মুছে।
দুলো ভাই, আমাদের বান্ধবীটা তো নিয়েই যাচ্ছ, তা দেখে শুনে একটু রেখে নে।
আমার তো তোমারও ভাল লাগে, তুমিও চলো আমার সাথে। নিয়ে যাচ্ছি।